জন্য আবার যাতে নতুন করে অ্যামেন্ডমেন্ট আনে বা সংশোধনী বিল আনে, এই লড়াই জারি থাকবে, আন্দোলন জারি থাকবে। পাশাপাশি আমি এই আন্দোলনকে সমর্থন করে মহামান্য সুপ্রিম কোর্টে আমিও একটা রিভিউ রিট পিটিশন আমার লয়ার নিয়োগ করে দিয়েছি। আগামীকাল ছুটি আছে, পরশুদিন শুক্রবার জুম্মার দিন সুপ্রিম কোর্টে একটা এই আইনকে সংশোধনী আনার জন্য রিভিউ রিট পিটিশন সুপ্রিম কোর্টে আমি দাখিল করছি।
ব্যক্তিগত আপনার আইনজীবী কি পিটিশন করছে? ব্যক্তিগত আপনার আইনজীবী?
ব্যক্তিগত আইনজীবী তিনজনকে নিয়োগ করেছি, ফিরদৌস শামীম এবং তার আরও দুজন সঙ্গী, তিনজন আইনজীবীকে ইতিমধ্যেই আমি নিয়োগ করেছি। তারা ব্রিফ রেডি করছে। কালকে ছুটি আছে, কালকে ছুটির পরে শুক্রবারে ইনশাল্লাহ এই রিট পিটিশন সুপ্রিম কোর্টে দাখিল হবে।
কতটা আশাবাদী সুপ্রিম কোর্টের উপরে?
নিশ্চয়ই আশাবাদী। মানুষের এই আন্দোলন বিফলে যাবে না। এই আন্দোলন যত দিন যাবে আরও বেশি মুখরিত হবে, আরও বেশি শক্তিশালী হবে এবং আমরা সেই সঙ্গে ভারতবর্ষের সংবিধান মেনে সুপ্রিম কোর্টের কাছেও আমরা এই আর্জি রাখছি বা অনেক জায়গা থেকেই রিভিউ পিটিশন দাখিল হচ্ছে। আমি মুর্শিদাবাদের পক্ষ থেকে প্রথম হূমায়ুন কবীর, আমি সুপ্রিম কোর্টে রিভিউ রিট পিটিশন দাখিল করার জন্য বিখ্যাত আইনজীবী ফিরদৌস শামীম সাহেবকে নিয়োগ করেছি আমার আইন।
ওয়াকফ বিল, ওয়াকফ বিল।
ঘটনা কি বলবেন জঙ্গিপুরের ঘটনা নিয়ে?
মোটেই বাঞ্ছনীয় নয়। মুসলমানরা তাদের কোনো অমুসলিমের বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য নেই। মুসলমানদের সম্পদ রক্ষার জন্য রাস্তায় নেমে তারা আন্দোলন করছে। আন্দোলনটাকে শান্তিপূর্ণ রাখার চেষ্টা করতে হবে, আন্দোলনটা শান্তিপূর্ণ রাখতে হবে। কাউকে রাস্তায় চলাচলে বাধা দেওয়ার দরকার নেই। বিভিন্ন অফিস কাছারি আছে, এসডিও অফিস আছে, ডিএম অফিস আছে, এসপি অফিস আছে, থানা আছে, বিডিও অফিস আছে, সেই সব জায়গায় জমায়েত হয়ে আমাদের এই দাবি, ন্যায্য দাবি আমরা চালিয়ে যাব, আদায় করব। কোনো কাউকে রাস্তা চলাচলে বাধা দেওয়া বা এনএইচ 34-এর মতো রাস্তা দীর্ঘ সময় ধরে অবরোধ করাটা সমর্থনযোগ্য নয়, এটা করা যাবে না। সবাইকে চলাচল করতে দিতে হবে, সবাইকে স্বাভাবিকভাবে চলাফেরা করতে দিতে হবে। পাশাপাশি মুসলমান তার সর্বশক্তি প্রয়োগ করে ওয়াকফের যে সংশোধনী বিল কেন্দ্র সরকার এনেছে, সেটাকে আবার যাতে অ্যামেন্ডমেন্ট আনে, আবার যাতে নতুন করে সংশোধনী এনে মুসলমান
পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কেন কোর্টে যাচ্ছেন না?
সরকারে রয়েছেন।
না, আমি রাজ্য সরকার কেন যাচ্ছে না এই প্রশ্নের আমি আপনাকে কোনো জবাব দেব না। মুসলমান তার নিজস্ব অধিকার আদায় করার জন্য যথেষ্টই শক্তিশালী, যথেষ্টই জ্ঞানী, যথেষ্টই অর্থশালী। মুসলমান তার সম্পদ রক্ষা করতে কারোর উপরে নির্ভরশীল নয়। মুসলমান নিজেই শক্তিশালী। তাদের কোরআন হাদিস মোতাবেক তারা এখানে বসবাস করে, সংবিধানকে সম্মান করে এবং মুসলমান জাতি তাদের নিজস্ব ক্ষমতায় অর্থ দিয়ে এবং মানুষকে সংগঠিত করে এই আইনের সংশোধনী আনতে কেন্দ্র সরকারকে বাধ্য করবে।